লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে কোম্পানিং এর সময় তার সঙ্গে যোগাযোগ রাখা ক্যাম্পেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা তারপর যখন মানে তাদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা জি আপা আপনি আপা আমার দেখতে তো ওই আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাইক ট্রাম্প পাওয়ারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নৃত্যের ব্যাপারে এখন যেগুলা বলা যায় না তো উনি যে বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প পাওয়ারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা

আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে শুনছিলাম ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আপা মানে করছে আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

এই আমরা থাকছি দেশের যে অবস্থা এখন তো দেশের অবস্থা খারাপ ভয়ঙ্কর আপা আবার সেই দরিদ্র নিচে চলে যাচ্ছে খাবার নাই সব বন্ধ করে দিচ্ছে আর সব টাকা লুটে খাচ্ছে ব্যাংকে টাকা সব লুটে খাচ্ছে

আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করে না পা দেশের মানুষ আরে আরে বুঝতেছে আপা মানুষের বুঝে দিতে

এখন আপাত আমরা ওই যে আপনার এই বিষয়টা আপনি বলে দিয়ে আপা সিদ্দিক ভাই তো আসলে উনি তো বয়স হিসাবে মুখ করতে না তবে উনি যথেষ্ট ভাই আর হচ্ছে আমাদের এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে মানে